গল্পের নাম জিদ, লিখেছেন জসীমউদ্দীন। বহুদিন আগের কথা, রহমতপুর গ্রামে বাস করত এক তাঁতি ও তাঁতির বউ। তারা ছিল অত্যন্ত গরিব, ঠিকমতো দুবেলা খেতেও পারত না। আগে তাদের দিন ভালোই চলত, কারণ আগে তাদের হাতে বানানো কাপড়ের অনেক চাহিদা ছিল। কিন্তু বর্তমানে তাদের এই কাজ প্রায় বিলীন পর্যায়ে। একদিন তাঁতির বউ তাঁতিকে বলল,
ওগো শুনছো, কতদিন হলো মাছ খাই না, যাও না বাজার থেকে একটা মাছ কিনে নিয়ে এসো।
মাছ কিনা আনতে হইব, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
আমি অত সব বুঝি না, তুমি বাজার থেকে আমার জন্য একটা মাছ কিনে নিয়ে এসো।
তারপর তাঁতি নিরুপায় হয়ে বাজারের দিকে রওনা হলো। কিছু সময় পর তাঁতি বাজারে পৌঁছালো। আচ্ছা ভাই, এই মাছটার দাম কত? নেন দাদা, ৫ টাকা। ৫ টাকা? তা ভাই একটু কম হইব না? না দাদা। তাঁতির কাছে এত টাকা ছিল না, তাই সে অন্য দোকানের দিকে রওনা হলো। কিন্তু অন্য সব দোকানগুলোতেও মাছের দাম খুব বেশি, যা তার পক্ষে কেনা কিছুতেই সম্ভব ছিল না। এক পর্যায়ে তাঁতি নিরুপায় হয়ে খালি হাতেই বাড়ি ফিরে আসলো।
কি গো, তুমি খালি হাতে কেন? মাছ কোথায়?
আর বইল না বউ, মাছের যে এত দাম তা তুমি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবা না।
দাম বেশি বলে তুমি মাছ আনবে না?
কি করে আনমু বলো, আমার কাছে যে এত টাকা নাই।
কতদিন হলো মাছ খাই না, এজন্য তোমাকে মাছ আনতে বলেছি। তুমি আমার এই ছোট্ট দাবিটা রাখতে পারলে না। কালই আমি বাপের বাড়ি চলে যাব।
আরে আরে, তুমি রাগ করছো কেন? কালকে আমি আরেকবার চেষ্টা করব।
তোমার সংসারে শুধু আমি শাক ভাত আর শাক ভাত খেতে খেতে পেটে চর পড়ে গেল, তাও যদি পেট ভরে খেতে পারতাম।
তুমি শান্ত হও বউ, দেখি আমি তোমার জন্য কাল মাছ আনতে পারি কিনা। পরের দিন সকালবেলা তাঁতি আবার বাজারের দিকে রওনা হলো মাছ কেনার জন্য। আজকেও মাছের প্রচুর দাম। তাঁতি এ দোকান ও দোকান ঘুরতে লাগলো। অবশেষে ১ টাকা দিয়ে তাঁতি ৩টি পুঁটি মাছ কিনল এবং সেই মাছ নিয়ে তাঁতি মনের সুখে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে আসার পর তাঁতি তাঁতির বউকে ডাক দিল, বউ, ও বউ, কই গেলা? দেখে যাও কি আনছি।
কি হয়েছে, সাজ সকালবেলা চেঁচাচ্ছ কেন?
আরে দেখে যাও, কই গেলা তুমি?
ওমা, তুমি মাছ কিনে নিয়ে এসেছো?
না কিনে আর উপায় কি? নাও, আজকে ভালো করে রান্না করো, রাতে দুজন মনের আনন্দে মাছ ভাত খাবো। তারপর তাঁতির বউ মনের সুখে রান্না করতে লাগলো। রান্না শেষ করে তাঁতি ও তাঁতির বউ খেতে বসল। কিন্তু তখন একটা গুরুত্বপূর্ণ সমস্যা বেঁধে গেল। সমস্যাটা বাজল মাছ ভাগাভাগি নিয়ে। তিনটি মাছকে কিছুতেই সমান ভাগে ভাগ করা যাচ্ছিল না। মাছকে যদি ভাগ করতে হয় তাহলে একজন দুটো মাছ পায়, আরেকজন একটি পায়। কিন্তু এখন কে একটা খাবে এবং কে দুটো খাবে এই নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। তখন তাঁতি তার বউকে বলল, বউ দেহ, আমি এত কষ্ট করে রোদে পুড়ে এই তিনটা মাছ কিনে আনছি।
তাতে কি হয়েছে?
আমি কইতেছি কি, আমি তো অনেক কষ্ট করছি, তাই আমি দুইটা মাছ খাবো।
তুমি একাই কি কষ্ট করেছো বুঝি? আমি যে কষ্ট করে রান্না করে আনলাম, তাতে কি আমি দুটো মাছ খেতে পারি না?
তারপর কথায় কথায় আরও কথা উঠল। এক পর্যায়ে তর্ক বেঁধে গেল। সেই সঙ্গে রাতও বাড়ে। আস্তে আস্তে রাতও গভীর হচ্ছিল, কিন্তু কিছুতেই তাদের মীমাংসা হচ্ছিল না। কে দুইটি মাছ খাবে আর কে একটি মাছ খাবে, কেউ কাউকে ছাড় দিতে রাজি ছিল না। একটা পর্যায়ে তাঁতি বলল, বউ, আমার মাথায় একটা বুদ্ধি আইছে, চল আমরা একটা খেলা খেলি। যে খেলায় জিতব সে দুইটা মাছ খাইব, আর যে খেলায় হারব সে একটা মাছ খাইব।
কি খেলা?
আমরা চুপ করিয়ে ঘুমিয়ে থাকব, যে আগে কথা কইব সে একটা মাছ খাইব, আর যে পরে কথা কইব সে দুইটা মাছ খাইব।
ঠিক আছে।
তারপর তারা দুজন ঘুমিয়ে পড়ল। এক পর্যায়ে ভোর হয়ে গেল, কিন্তু তারা কোনো কথা বলল না। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। তখন পাশের বাড়ি থেকে জামাল ও কামাল তাঁতি ও তাঁতির বউকে ডাক দিল, তাঁতি, ও তাঁতি। কিন্তু তারা কোনো সাড়া শব্দ পেল না। অনেক সময় ডাকাডাকি করার পর তাদের মনে সন্দেহ হলো। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ফেলল। তারপর তারা দেখল তাঁতি ও তাঁতির বউ বিছানায় শুয়ে আছে। জামাল তখন তাদের ডাক দিল, তাঁতি, ও তাঁতি। কিন্তু তারা কোনো সাড়া শব্দ করল না। জামাল ও কামাল ভাবল তাঁতি ও তাঁতির বউ মারা গেছে এবং এতে তারা খুব কষ্ট পেল। তারপর জামাল ও কামাল তাদের কবর দেওয়ার জন্য গ্রামের মোল্লাকে ডাক দিল।
আহারে, তাঁতি বড্ড ভালো মানুষ ছিল রে। ঠিক কইছস রে, চল এখন ওগো শেষ কাজের জন্য গোরস্থানে যাই। তারপর তারা তাঁতি ও তাঁতির বউকে নিয়ে গোরস্থানের দিকে রওনা হলো। গোরস্থানে পৌঁছে মাটি খুঁড়ে তাঁতি ও তাঁতির বউকে রাখা হলো। এক পর্যায়ে তারা যেই না তাঁতির মুখে মাটি দিল, তখনই তাঁতি চোখ খুলে জোরে বলল, যা তুই দুইটা খা, তুই দুইটা খা, আমি একটাই খামু। এই শুনে জামাল, কামাল ও মোল্লা ভয় পেয়ে গেল। কি কি কইল ওরা? ওরা ভূত হয়ে গেছে? আমার মনে হয় ওরা ভূত হয়ে গেছে, আর এখন ওরা আমাদের তিনজনকে খেতে চাচ্ছে। তাঁতির বউরে কইতাছে দুইজন রে খাইতে, আর তাঁতি বলে একজন রে খাবে। তারপর ভয়ে জামাল, কামাল ও মোল্লা দৌড়ে পালালো। তখনই তাঁতির বউ উঠে বলল,
দেখলে, আমি কিন্তু শর্তে জিতে গিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো। তারপর তাঁতি ও তাঁতির বউ বাড়ির দিকে রওনা হলো। বাড়ি ফিরে গিয়ে মনের সুখে তারা মাছ ভাত খেতে লাগলো।